সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, মানে যে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে আলু পেঁয়াজ রসুনের আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের অবশ্যই সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন রয়েছে। দর্শক, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, আলু বিক্রি হচ্ছে কত করে, আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র দর্শক আপনার এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র দর্শক আপনার 62, 63, 65, 66 এভাবে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা বিক্রি খুবই কম। দর্শক আপনারা দেখছেন, আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। তারপরে আলুর বাজার কেমন রয়েছে, আলুর বাজারে দর্শক ধস। আজকের এই বাজারে আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক 14 টাকা থেকে 15, সাড়ে 15 টাকা দরে কিন্তু আজকে এই আলু বিক্রি হচ্ছে। দর্শক, আলুর কিন্তু আমদানি মোটামুটি রয়েছে, কিন্তু বেচা বিক্রি খুবই কম। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই দেশি রসুন বাজারে ধস। দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে মাত্র আপনার, আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র দর্শক আপনার 60 টাকা থেকে শুরু করে 65, 70 এভাবে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার রয়েছে। এবং চায়না রসুন রয়েছে মানে এপাশে চায়না রসুন রয়েছে দর্শক আপনি দেখতে পাচ্ছেন। তো এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা দরে কিন্তু এই চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।